বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ চব্বিশটি সেরা এমসিকিউ কোশ্চেন উইথ অ্যান্সার। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদেরকে বলে রাখি, অলরেডি আমাদের চ্যানেলে রাষ্ট্রবিজ্ঞানের অল পেজের এমসিকিউ এসএকিউগুলি সলভ করে দেওয়া আছে। এছাড়াও রাষ্ট্রবিজ্ঞানের last minute suggestion video already post করা হয়ে গিয়েছে। যারা এখনও পর্যন্ত দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, পারলে তোমরা একবার দেখে নিও। চলো গুরুত্বপূর্ণ কোশ্চেন উইথ অ্যান্সারগুলি আমরা রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে দেখে নেব, যে কোশ্চেনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন রয়েছে, ঠান্ডা যুদ্ধ হলো গরম শান্তি, এ কথা কে বলেছেন? অ্যান্সার হবে বার্নেট বারুচ। অ্যান্সার হবে বার্নেট বারুচ। নেক্সট কোশ্চেন কী রয়েছে? সম্মিলিত জাতিপুঞ্জের জন্ম হয় কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক কাকে বলা হয়? অ্যান্সার হবে জওহরলাল নেহেরুকে। সঠিক অ্যান্সার হবে জওহরলাল নেহেরুকে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, সার্ক প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। সার্কের সদর দপ্তর কাঠমান্ডুতে অবস্থিত, আর সার্কের প্রথম শীর্ষ সম্মেলন হয়েছিল বাংলাদেশের ঢাকাতে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, ভারতের পররাষ্ট্রনীতির একটি অভিনব বৈশিষ্ট্য হলো, সঠিক অ্যান্সার হবে পঞ্চশীল নীতির অনুসরণ। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, ভারতের প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন কে? অ্যান্সার হবে রাষ্ট্রপতি ভারতের প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, সাধারণ সভায় শান্তির জন্য ঐক্যের প্রস্তাব গৃহীত হয় কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, ভেটো প্রদান ক্ষমতা আছে কেবলমাত্র? অ্যান্সার হবে নিরাপত্তা পরিষদের। অ্যান্সার হবে নিরাপত্তা পরিষদের। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে কটি সদস্য নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ যাত্রা শুরু করেছিল? অ্যান্সার হবে একান্নটি। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন কে? অ্যান্সার হবে স্পিকার। অ্যান্সার হবে স্পিকার। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, রাজ্যপাল বিধানসভায় কতজন ইঙ্গো ভারতীয় সদস্য মনোনীত করেন? অ্যান্সার হবে একজন। অ্যান্সার হবে একজন। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, রাজ্যসভার সদস্যদের কার্যকালের স্বাভাবিক সময়সীমা হলো? অ্যান্সার হবে ছ বছর। নেক্সট কোশ্চেন, লোক আদালত প্রথম গঠিত হয় কোথায়? অ্যান্সার হবে গুজরাটের জুনাগড়ে। অ্যান্সার হবে গুজরাটের জুনাগড়ে। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টের আপিল এলাকাকে কত ভাগে ভাগ করা যায়? অ্যান্সার হবে চার ভাগে। অ্যান্সার হবে চার ভাগে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, ভারতের ক্রেতা সুরক্ষা আইন প্রণীত হয়েছে? অ্যান্সার হবে উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। অ্যান্সার হবে উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী হাইকোর্ট নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা করে? অ্যান্সার হবে দুশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী হাইকোর্টে যে নাগরিকদের মৌলিক অধিকার সেটি কিন্তু রক্ষা করা হয়। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব। সুপ্রিম কোর্টের বিচারপতিগণ নিযুক্ত হন কার কর্তৃক? অ্যান্সার হবে রাষ্ট্রপতি কর্তৃক। অ্যান্সার হবে রাষ্ট্রপতি কর্তৃক। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব। ভারতীয় সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যাকর্তা হলো? অ্যান্সার হবে সুপ্রিম কোর্ট। অ্যান্সার হবে সুপ্রিম কোর্ট। নেক্সট কোশ্চেন রয়েছে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ হলো? অ্যান্সার হবে জেলা পরিষদ। সঠিক অ্যান্সার হবে জেলা পরিষদ। নেক্সট কোশ্চেন, পৌরসভার নির্বাচিত সদস্যদের কি বলা হয়? অ্যান্সার হবে কাউন্সিলর। অ্যান্সার হবে কাউন্সিলর। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব। পশ্চিমবঙ্গের ন্যায় পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার হবে এখনও প্রতিষ্ঠিত হয়নি। তোমাদেরকে বলে রাখি পশ্চিমবঙ্গের ন্যায় পঞ্চায়েত এখনও পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব। ড্যাশ হলেন ব্লকের প্রশাসনিক প্রধান। অ্যান্সার হবে বিডিও। অ্যান্সার হবে বিডিও। নেক্সট কোশ্চেন, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কোন দেশের মধ্যে? অ্যান্সার হবে ভারত ও চীনের মধ্যে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। এই ছিল আজ আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী রাষ্ট্রবিজ্ঞানের চব্বিশটি এমসিকিউ এছাড়াও লাস্ট মিনিট সাজেশন ভিডিও নিয়ে হাজির হব। তোমরা চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।